এমন এক জায়গা যেখানে আলো পর্যন্ত ঢুকে আর বের হতে পারে না, যেখানে সময় ও স্থান দুটোই বিকৃত হয়ে যায়। এই বস্তুটি হল ব্ল্যাক হোল। আজ আমরা জানব কিভাবে এটি গঠিত হয়, কাজ করে এবং কেন এত ভয়ঙ্কর। ব্ল্যাক হোল এমন এক মহাকর্ষ বলের কেন্দ্র, যেখানে মাধ্যাকর্ষণ এতটাই শক্তিশালী যে কিছুই, এমনকি আলো, বের হতে পারে না। এর কেন্দ্রকে বলে সিঙ্গুলারিটি, আর চারপাশে থাকে ইভেন্ট হরাইজন, শেষ সীমা। ব্ল্যাক হোল সাধারণত তৈরি হয় যখন একটি বিশাল তারা তার জ্বালানি ফুরিয়ে ফেলে এবং তার কেন্দ্রে ধসে পড়ে। এই ধ্বংসাত্মক ধস এক মহাশক্তিশালী ব্ল্যাক হোলে রূপ নেয়। এর বাইরে থাকে ইভেন্ট হরাইজন, যেখানে ঢোকার পর আর কিছুই ফিরে আসতে পারে না। ব্ল্যাক হোলের নানা প্রকার আছে। স্টেলার ব্ল্যাক হোল, মৃত তারার ধ্বংসাবশেষ। সুপারম্যাসিভ ব্ল্যাক হোল, প্রতিটি গ্যালাক্সির কেন্দ্রে থাকে, আমাদের মিল্কি ওয়ের মাঝেও। মাইক্রো ব্ল্যাক হোল, যেগুলো কল্পনাতেই আছে। আপনি যদি ব্ল্যাক হোলে পড়েন, আপনাকে টেনে ফেলা হবে এক ভয়ঙ্কর প্রক্রিয়ায়, স্প্যাগেটিফিকেশন। আপনার শরীরকে লম্বা লম্বা টেনে ছিঁড়ে ফেলা হবে। এটাকে বলে টাইডাল ফোর্সেস। তবে চিন্তার কিছু নেই, এটা পৃথিবী থেকে অনেক দূরে। ব্ল্যাক হোল বিজ্ঞানের সবচেয়ে বিস্ময়কর ও রহস্যময় বিষয়। এর ভেতর কি আছে তা আজও আমাদের অজানা। আপনার কি মনে হয় একদিন আমরা ব্ল্যাক হোলের ভেতরে গিয়ে দেখতে পারব কি আছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন দিগন্তরেখার সঙ্গে।